হালকা হালকা বৃষ্টিও পড়ছে। আজকে রাতে ডিনারের জন্য কি রান্না করা যায়? ও, তার মধ্যে আবার তোমরাও চলে এসছো। নমস্কার, Burdwan Ghorkonna ব্লগ থেকে তোমাদের সবাইকে স্বাগত। আজকে রান্নাও করবো, প্লাস তোমাদের সাথে গল্পও করবো। তোমরা সবাই আমাকে বলছো আমি শুধু রান্নাটুকুনি দেখাই, কেন আমি কথা বলি না? তো চলো, আজকের রান্নাটা হলো ডিমের শাহি কোরমা। যেহেতু বলেছি ডিমের শাহি কোরমা দেখাবো রাতে ডিনারের জন্য, তো চলো উপকরণের সাথে পরিচয় করে দিই। এখানে লাগছে ডিম, আমি এটা হাঁসের ডিম নিয়েছি, তোমরা যদি হাঁসের ডিম পাও করো, না হলে মুরগির ডিম দিয়েও করতে পারো। তার সাথে লাগছে হলো ভাজা পেঁয়াজ, কাঁচা পেঁয়াজ, আদা রসুন বাটা, কাঁচা লঙ্কা, কিশমিশ, কাজু, জিরে বাটা, ধনে বাটা, আর এটা হলো জায়ফল জয়িত্রী গুঁড়ো, আর এখানে রয়েছে গোটা গরম মশলা, আর একটু ঘি, একটু নুন। চলো রান্নাটা শুরু করা যাক। প্রথমে আমি কিন্তু ডিমটা ভাজবো না, প্রথমে আগে মশলাটা তৈরি করব। দেখো কিভাবে করছি। গোটা পেঁয়াজগুলো যে এখানে ছিল, মানে বড় পেঁয়াজের টুকরোগুলো, সেগুলো দিয়ে দিচ্ছি। এখন কিন্তু তেল ঠেল কিচ্ছু লাগবে না এখানে। তার সাথে দেবো কিন্তু আমি 4টে কাঁচা লঙ্কা, এর সাথে দেবো অল্প কিশমিশ, তার সাথে দেবো আমি কাজু। এবার এগুলোকে আমি হালকাভাবে একটু ভেজে নেব। এই দেখো, এই জিনিসগুলো হালকা হালকা ভাজা হয়ে গেছে আমার। হ্যাঁ, আরেকটা কথা তোমরাও তো ভাবতে পারো এটা কি, এর ভেতর আমি ভাজি। এটা হলো কাস্ট আয়রনের ছোট্ট একটা প্যান, এর ভেতরে তেল না দিয়েও রান্না করা যায় এই ছোটোখাটো জিনিসগুলো করার জন্য। মশলাটা আমি বাটার সময়, মানে বাটছিলাম যখন, তখনই আমি প্যানটায় একটু সাদা তেল গরম করতে বসিয়ে দিয়েছি। আর তার সাথে অতি অবশ্যই কিন্তু ঘি দিতেই হবে। অল্প একটু ঘি আমি এর সাথে দিলাম। তেল আর ঘিটা গরম হতে হতে আমি ডিমগুলোর ভেতরে হালকা একটু নুন মাখিয়ে নেবো একটু ভাজার জন্য। ঘি আর তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেছে, আর ডিমগুলোতেও নুন মাখানো গেছে। এবার ডিমগুলো আমি হালকা করে একটু ভেজে নেবো কিন্তু। এই দেখো, ডিমগুলো হালকা ভাজা হয়ে গেছে। এবার আমি তুলে নিচ্ছি প্রত্যেকটা ডিম। ডিমগুলো ভেজে তুলে নিয়েছি। এবার দেখো গরম মশলায় কি কি আছে। খুব সামান্য জিনিস আছে, বড় এলাচ, ছোট এলাচ, লবঙ্গ আর একটু দারচিনি, তেজপাতা কিন্তু দিচ্ছি না। এবার এটা ফোড়নে আমি একটু হতে দেবো। গরম মশলাটা হয়ে গেছে, মানে গরম মশলাটা ফোড়নে ভালোভাবে হয়ে গেছে। এবার এই যে মশলাটা বেটে রেখেছিলাম এখানে পেঁয়াজ, কাজু, কিশমিশ, কাঁচা লঙ্কা বাটাটা, সেই মশলাটা এবার আমি এখানে দিয়ে দিচ্ছি। এবার আমি আদা রসুন বাটাটা দিচ্ছি।
এবার আমি আদা রসুন বাটাটা ভালোভাবে যেহেতু কষা হয়ে গেছে, এবার আমি এখানে জিরে বাটাটা দিচ্ছি। আমি বাটা দিয়েছি, তোমরা গুঁড়ো দিও। ও হ্যাঁ, আরেকটা কথা তোমাদের বলতে আমি একটু ভুলে গেছি, যাই হোক, একটু টক দই লাগবে, ঠিক আছে? আমি তখন টক দইটা দিতে বা বলতে ভুলে গেছিলাম। এই সময় আমি টক দইটা দিয়ে দেবো, দিয়ে এবার একটু ভালো করে কষাবো। সব মশলাগুলো ভালো করে কষে গেছে, এবার আমি একটু নুন দিয়ে দিচ্ছি। মশলাটা যে কষে গেছে তার প্রমাণ হলো এই দেখো, এখান দিয়ে সাইড দিয়ে না ভালো মতো তেলগুলো বেরিয়ে এসেছে। এই সময় ডিমটা দিয়ে হালকা কষিয়ে একটু ঝোল দিয়ে ঢাকা দিয়ে দেবো আমি। একদম দেখো হয়ে গেছে আমার ডিমের কোরমাটা। আমি কিন্তু এর মধ্যে কিন্তু জল দিইনি, যেহেতু আমি একটু পোলাওয়ের সাথে খাবো, সরি পোলাও না, জাফরানি চিংড়ি পোলাওয়ের সাথে খাবো। এটারও রেসিপি খুব তাড়াতাড়ি আসছে কিন্তু। তো চলো রান্নাটা তো হয়ে গেছে, এবার শেষ চমকটা বাকি রয়েছে, সেটা দেখাতে হবে তোমাদের। তো কোরমাতে সবাই কিন্তু একটু কেওড়া জল বা মিঠা আতর এসব দেয়, আমি এসব দিইনি। আমি দিচ্ছি কিন্তু জায়ফল আর জয়িত্রী গুঁড়ো, খুব সামান্য। এটাই হলো কোরমার যে আসল যে গন্ধটা সেটা আসবে। আর বেরেস্তাটা কিন্তু স্বাদের জন্য নয়, একটু দেখতে সুন্দর লাগবে তার জন্যই কিন্তু দিলাম আমি। তো তৈরি হয়ে গেছে আজকে ডিমের কোরমা। আমি তো এটা জাফরানি চিংড়ি পোলাওয়ের সাথে খাবো, তোমরা রুটি বা পরোটা যার সাথে ইচ্ছা এটা খেতে পারো। এই ধরনের রান্না, তা বলে ভাতের সাথে খেও না কিন্তু, ভালো লাগবে না। তো আজকের রেসিপিটা, আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তোমরা অতি অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, শেয়ার করো, লাইক করো, কমেন্ট করো। এত কষ্ট করে ভিডিও করছি, একটু কমেন্ট তো করো, একটু শেয়ার তো করো। আমি যাই, গরম গরম পোলাওয়ের সাথে এটা খেতে হবে, পরে কথা হবে কিন্তু, চললাম আমি।